আসসালামু আলাইকুম। যেই দেশের সেনা প্রধান নির্বাচনের কথা বলে যে আগামীকাল নির্বাচন, পরশু নির্বাচন, তরশু নির্বাচন দিতে হবে, সেই দেশের সেনাপ্রধান যেইভাবে কথা বলতে পারে, সেই দেশের সেনাবাহিনীদের কতটা মেরুদণ্ড শক্ত আছে আপনি একবার চিন্তা করে দেখেন। একটা বোমা যদি বাংলাদেশের উপরে কোনো কারণে কেউ মাইরা দেয়, বাংলাদেশ তো কিছুই করতে পারবে না, সেনাপ্রধান কিছুই করতে পারবে না, কারণ সেনাপ্রধানের তো মেরুদণ্ড ভারতের কাছে, সেনাপ্রধানের মেরুদণ্ড ভারতের কাছে। আজকে অনেকগুলো খবর দেখতেছি, ওয়াকারকে নিয়ে বারবার কথা বলতেছে। ভাই, ওয়াকার কেন কাজ কথা বলবে? এই ওয়াকার কুকুরের বাচ্চাটা কেন কথা বলবে? ও তো মানুষের বাচ্চা না। ও যদি মানুষের বাচ্চা হইতো, ও দেশটার জন্য কাজ করতো, সে নির্বাচন চাইতো না। সে কি করতো? এই সুযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের এই যে বড় একটি মানে পরিচিত, এই পরিচিতিটাতে দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সামরিক যোগেতে ঢুকানোর চেষ্টা করত, ঢুকাইয়া ওই সামরিককে শক্তিশালী করত, মেরিন সাবমেরিন কিনতো, যা যা দরকার ছিল, নৌবাহিনী, বিমান বাহিনী সকলকে একত্রে নিয়ে পুরো বাংলাদেশের একটা সামরিক শক্তিটাকে খুব শক্তিশালী করত। কিন্তু সেই কুকুরের বাচ্চা, সেই জানোয়ারের বাচ্চা, সেই ওয়াকারের কুচ্চার বাচ্চা কি কিন্তু সেটা করে নাই। সে এটা না করে সে বরঞ্চ এখন নির্বাচন নিয়ে চিন্তা করতেছে। ভাই, তুই ওই সাকিব আল হাসানের মতন খেলাধুলাও করবি, আবার নির্বাচন করবি, এটা দরকার নাই। তুই কি কর, একটা কাজ কর, তুই সেনা প্রধানগিরি ছাইড়ে দিয়ে নির্বাচন কর বিএনপির সাথে, আওয়ামী লীগের দল খাড়া করা, তুই আওয়ামী লীগ দল খাড়া করে আওয়ামী লীগের দাঁড়ায় দা। তুই তো আল্লাহ তাআলা তোরে শুধু জন্মদান গ্রহণ করে রাখছিল এই কারণে যে পৃথিবীর বুকে তোরা দুই নাম্বারই ধ্বংস করবি। তোরা আরেকটা কথা বলে দেই, তোরা 5ই আগস্টের দিন তোরা নিজেরা গুলি মারছিলি। আল্লাহ তাআলা একটা কথা বলে দিই, সৈনিক ভাই যারা আছেন আপনারা, যারা সেনাপ্রধান, যা সেনাবাহিনীতে কাজ করেন, আল্লাহ আপনে গৌরব ছেলে সন্তান দিব। আপনাকে ছেলে সন্তান সবচেয়ে বেশি লুলা হয় কি কারণে জানেননি? কারণ আপনারা সবচেয়ে বেশি মানুষের টাকা খান এবং মানুষের উপকার কম করেন, সেজন্য। আবারও বলতেছি, আল্লাহ তাআলা আপনাকে এই লুলা, ল্যাংড়া, চোখ নাই, হেত নাই, আমি দেখছি, আমার দেখা সেনাবাহিনীদের সন্তান সবচেয়ে বেশি লুলা হয়, সবচেয়ে বেশি লুলা, সবচেয়ে বেশি অটিস্টিক, মানে অটিস্টিক হয়। কিন্তু কেন? কারণ আল্লাহ তাআলা তোগরে শিক্ষা দেওয়ার জন্য। কারণ তোরা মানুষের টাকা খাস, আমাদের ট্যাক্সের টাকা খাস, আমাদের টাকা খাইয়া আমাদের জন্য কাজ না কইরা তোরা করস ভারতের জন্য কাজ, তোরা করস বাহিরের দেশের জন্য কাজ। সেজন্য আল্লাহ তাআলা তোদের সন্তানকে লুলা করেছে। আর তোরা যেসব সন্তানকে মাইরা ফেলছস, তোদের জন্য আল্লাহ তাআলা আরো আযাব আছে। এখনো ভালো হয়ে যা, তোরা এখনো ভালো হয়ে যা। সেনাবাহিনীদেরকে বলবো, তোরা ভালো হয়ে যা, কারণ তোরা বাংলাদেশের জন্য ভালোবাসস না, তোরা বাসস ইন্ডিয়ারে ভালোবাসস। তোরা ভালো হ, আর না হইলে তোদের ছেলে সন্তান যেন আল্লাহ তাআলা লুলা করে দেয়, কানা করে দেয়, যেন চোখে দেখতে না পারে, ভিটামিনের অভাব থাকে এবং যত পৃথিবীর বুকে যত রকমের অভাব আছে সব রকমের অভাব যেন তোর ছেলে সন্তানকে ভিতরে পড়ে। প্রত্যেকটা সেনাবাহিনী এখন যারা আসস সবার ভিতরে যেন এটা পড়ে। যদি দেশপ্রেম তোদের ভিতরে না থাকে, বাংলাদেশের টাকা খরচ করে যদি বাংলাদেশের দেশ মানুষের প্রতি ভালোবাসা না থাকে, তোদের এমনটাই হওয়া উচিত। ভালো থাকিস। আর ওয়াকারুজ্জামান, মরবি রে মরবি, তোর মরণের দিন আল্লাহ তাআলা পাঁচটা লোকও রাখবো না জানাজার সময়, মনে রাখিস, মানে মাথায় রাখিস। আল্লাহর গজব পড়বই তোকে উপরে।